সময় মানুষকে কোথায় যে নিয়ে যায় তা বলাই দুষ্কর। তাই তো সময়ের ধারাবাহিকতায় আজ আমি বিদায় নিতে যাচ্ছি। Present here respected headmaster and honourable সভাপতি অত্র বিদ্যালয়, উপস্থিত অতিথিবৃন্দ, present here all teachers and madams, উপস্থিত অভিভাবকবৃন্দ, present all students of this school, everybody take my সালাম, আসসালামু আলাইকুম। যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবুও চলে যায়। কথাটির মানে আগে বুঝতাম না, কিন্তু এখন বুঝতেছি এই কথাটির অর্থ অনেক গভীর। স্কুলে যখন ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিলাম তখন পরিবেশের কিছুই বুঝতাম না। এখানকার শিক্ষকরা এবং বড় ভাই ও বোনেরা আমাদের আগলে রাখত, ভালোবাসত। এদের স্নেহ ও ভালোবাসার জন্য বিদ্যালয়ে যাওয়ার জন্য সবসময় পাগল হয়ে থাকতাম। লেখাপড়ায় আগ্রহ তৈরি হতো। ধীরে ধীরে লেখাপড়া করে আজ আমি s.s.c পরীক্ষার্থী। এখন মনে হয় সময় খুব দ্রুতই চলে যায়। সময় কারো জন্য অপেক্ষা করে না। সময়ের সাথে চলতে চলতে আজ বিদায়ের ধার প্রান্তে। তোমাদের সাথে চলেছি, মিশেছি, একসাথে খেলেছি। চলার পথে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনাদের উদার মন মানসিকতায় আমরা ধন্য। আমাদের নৈতিকতা শিখিয়েছেন, যত্ন সহকারে আমাদেরকে জ্ঞান দান করেছেন। আপনাদের অবদান কখনো ভোলা যাবে না। We won't forget your contribution. প্রিয় ভাই বোনেরা, অভিভাবকবৃন্দ এবং সবাই যারা আমাকে শুনছেন, সকলের কাছেই দোয়া চাই আমরা যেন এই বিদ্যালয়ের মান সম্মান রক্ষা করতে পারি, ভালো একটা রেজাল্ট উপহার দিতে পারি, আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যেন পৌঁছাতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।